এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
এবার তো অন্তত মুখটা দেখাও।
আরে, আমাকে দেখে এভাবে আনন্দে চিৎকার কেন করছো? আমি জানি, আমাকে যেই দেখে আনন্দে পাগল হয়ে যায়। দেখো, স্পর্শ পর্যন্ত ঠিক ছিল, কিন্তু বাকি সবকিছু বিয়ের ঠিক পরেই।
বিয়ে?
দেখো, ছোটবেলা থেকে আমার একটাই স্বপ্ন যে আমি বিয়ে তাকেই করব যে স্পর্শ করলে যেন আমার কারেন্ট লাগে। আর তুমি আমাকে বলেছিলে না যে আমাকে দেখার পরেই তুমি ভালোবেসে ফেলেছিলে?
ভালো, I am sorry, আমি ভুল করে ফেলেছিলাম। আমি ভেবেছিলাম যে আমি আপনাকে বোঝাচ্ছি যে আপনি সে নন যাকে আমি খুঁজছি।
এখন কোথায় হয়েছে?
ও ছোট,
মানে?
মানে আমি আপনাকে বোঝাচ্ছি, বলছি আন্টি।
আন্টি, যখন বিয়েই করবে না তাহলে আমাকে নিয়ে এই রুমে কেন এসেছো?
আমি কোথায় এসেছি? আপনি তো নিয়ে এসেছেন আমাকে এখানে।
আরে তুমি তো আমাকে নিজে ভালোবাসার কথা বললে।
কনফিউশন হয়ে গেছিল ড্রেসটা।
তুমি এখান থেকে চলে যাও।
হুম, আঙ্কেল,
এই ছেলেটার সঙ্গে তুই ভেতরে কি করছিলি? আর এই ছেলেটা কি তোর পছন্দ হলো যে প্রত্যেকদিন মেয়ে বদল করে?
আমিও এক্ষুনি জানতে পারলাম। আর ও নিজে আমাকে বলেছিল I love you, আর ওপরে এসে যখন বিয়ের কথা বললাম তখন রাজি হলো না। আমার 36 বছরের অপেক্ষা অস্বীকার করলো।
আর আমার মাথা খারাপ করিস না তুই, যা গিয়ে কোনো কাজ কর, যা। আরে যা এখান থেকে।
কিরকম মানুষ তুমি, কিরকম মানুষ!
আঙ্কেল, আসলে ওই ভুল করে।
আরে তুমি আমায় কি বোঝাবে? এই এত মেয়ের মধ্যে তোমার শীতলকেই পছন্দ হলো? একবার নিজের বয়সটা দেখো আর ওর বয়সটা ভাবো।
না আঙ্কেল, ভুল করে, আমি জানতাম না যে।
ও আমার পাতানো বোন, আন্টি, তোমার আন্টি হয়।
আঙ্কেল,
ব্যাস, যা করার তুমি করে ফেলেছ।
আঙ্কেল ভুল করে, আঙ্কেল। ধাত্তেরি, হে ভগবান, আমি কি করতে চাই আর কি করে বসি কে জানে। আরোহী, তুমি ওই লেহেঙ্গাটা পরনি কেন? হে ঈশ্বর, এইসব আন্টিরা আমাকেই কেন পছন্দ করে কে জানে। প্রথম ওই মোটা আন্টি, আর এখনই ও গড, আরোহী কোথায় কে জানে।
এই অর্জুন কোথায় গেল? আজ তো মেরেই ফেলবে আমায়। বাই the way, আমার লেহেঙ্গাটা কোথায়? কে পরেছে? কি হয়েছে বাবা?
মা, তুই জানিস অর্জুন কি গন্ডগোল করেছে? ও ভেবেছিল যে আমার বাড়ির মেয়েদের ওপর ও খারাপ নজর দেবে আর আমি সেটা জানতে পারবো না।
মনে হচ্ছে আমার আর অর্জুনের ব্যাপারে বাবা জেনে গেছে।
আমি সব জানতে পেরেছি মা। আমি জানতে পেরেছি যে বাড়ির কোন মেয়ের ওপর ওর খারাপ নজর পড়েছে।
বাবা, যদি তুমি সব জেনেই গেছো তাহলে আমিও তোমায় কিছু বলতে চাই।
আর তুই যদি বলিসও তাহলে এমন কি আসবে যাবে, কারণ সবকিছু তো আমার চোখের সামনে হয়েছে।
বাবা, এটা সত্যিকারের প্রেমও তো হতে পারে।
ভালোবাসা, সত্যিকারের ভালোবাসা। আর 2 মিনিটে সেটা হয়ে গেল।
2 মিনিট নয়, অনেক দিন থেকে।
আরে কতদিন ধরে কি, কালকে তো আমার সামনে ওই পোশাকটা কিনলো আর আজকে সেটা পরেই ওর সামনে এসেছে। কালকে ওদের দুজনের সঙ্গে দেখা হয়েছে। ও বলছে যে ওদের আজকেই দেখা হয়েছে। যদি আজকেই দেখা হয় তাহলে কালকে কি করে পোশাকটা কিনলো?
কে কে বলছিল?
তোর শীতল পিসি এত বছর ধরে যার বিয়ে হয়নি, কোনো ভালো ছেলে খুঁজে বেড়াচ্ছিল, কোনো ভালো ছেলেকে বিয়ে করবে। আর দেখো পেল তো কাকে, এত বড় একটা বাজে ছেলে যার আচার ব্যবহার এতটাই খারাপ, এমনকি ওর দেওয়া লেহেঙ্গাটা পরেও নিচে চলে এলো।
আরে কালই ও আমার সামনে দোকান থেকে এই লেহেঙ্গাটা কিনেছে, আর কোনো মেয়েকে ফোনে বলছিল যে সঙ্গীতে তুমি এই লেহেঙ্গাটা পরেই আসবে, খুব ভালো দেখাবে তোমায়। আমি কি তখন জানতাম যে সেই মেয়েটা আমাদেরই বাড়ির কেউ? জানি না এমন কি আছে এই ছেলেটার মধ্যে, একটার পর একটা গল্প শোনায় আর মেয়ের ওর পেছনে দৌড়তে থাকে। হ্যাঁ, আজ আমি শীতলকে সব বলে দিয়েছি, সমস্ত ইতিহাস বলে দিয়েছি এই ছেলেটার। আমি আসছি মা।
মরে গেছি। আজ তো অর্জুন খুব রেগে গেছে। Thank god ওই ড্রেসটা আমি পরিনি, না হলে তো আমার আর অর্জুনের ব্যাপারে বাবা সব জেনে যেত। কিন্তু অর্জুন গেল কোথায়? অর্জুন,
দিদি, এরকম কান ধরে দাঁড়িয়ে আছিস কেন?
ওই আমার ইয়ারিং খুব ভারী না, ইরিটেশন হচ্ছে। অর্জুন, তুমি আমার উপরে রেগে আছো না? অ্যাকচুয়ালি আমি তোমার জায়গায় থাকলে আমারও খুব রাগ হতো, কিন্তু এবার তুমিই বলো আমি কি করতাম? অর্জুন, দেখো না, তোমার ফেভারিট মিষ্টি মালপোয়া। জানো, যখন পিসি অর্ডার দিচ্ছিল তখন আমিই বলেছিলাম পিসিকে মালপোয়া অর্ডার দিতে। আমি জানতাম এটা তোমার ফেভারিট। এখন অবভিয়াসলি যেমনটা বড় মা বানায় সেরকম টেস্টি তো নয়। তুমি একটু টেস্ট করো না প্লিজ।
গিয়ে তোমার বাবাকে খাওয়াও না।
উফ অর্জুন, তুমি বুঝতেই পারছো না। জানো, ভালো হয়েছে যে আমি ওই লেহেঙ্গাটা পরিনি। ওই মলে লেহেঙ্গাটা কেনার সময় বাবা তোমায় দেখে ফেলেছিল, আর তুমি ওই লাভিডুভি কথাগুলো বলছিলে না ফোনে, সেটাও শুনে ফেলেছিল। Thank god বাবা জানতে পারেনি যে আমরা দুজন কথা বলছিলাম। আর যদি আমি লেহেঙ্গাটা পরে নিতাম, বাবা তাহলে আমাদের ব্যাপারে সব জেনে যেত।
যদি তোমার বাবা মলে না আসতেন আর ওই পিঙ্ক লেহেঙ্গাটা না দেখতেন উনি, আর তবুও যদি তুমি না পড়তে তাহলে আমার রাগ হতো না? হ্যাঁ, এটাকে বলে রাগ।
তুমি কারণও অদ্ভুত, রাগটাও অদ্ভুত, মানুষটাও অদ্ভুত। কি করে রাগ ভাঙাবো এই অদ্ভুত অর্জুনের?
আরে খুব ভালো হয়েছে বাবা, তুমি চলে এসেছো। আমার তো সন্দেহ হচ্ছিল তুমি আসবে কি না।
আরে বাবা, আপনি এত ভালোবেসে ডেকেছিলেন আর বিয়ের প্রথম কার্ডটা আমাকেই দিয়েছিলেন, আসবো না এটা হয়?
খুব ভালো লাগলো তুমি এসছো। আরে আরোহী,
ও hello sir, I mean Karan. ওই করণ স্যার থেকে করণ হতে কিছুটা সময় লাগবে।
মা খাবার দেওয়া শুরু হয়েছে, একে কিছু খাওয়া।
বাবা আমি একটু।
আরে একটু কি বলছো, যাও কিছু খাওয়াও একে।
হ্যাঁ নিশ্চয়ই, আসুন।
হ্যাঁ চলো।
আচ্ছা বলো, কি গিফট দিচ্ছ সুরকে? ভালো কোনো গিফট দিও কিন্তু, এক্সপেন্সিভ।
এই অর্জুন, অর্জুন তুই বস यार, আমার কাছে একটু বস। আরে আমি একলা হয়ে গেছি, এবার কি বলি, এত সুন্দর সুন্দর মেয়েরা আমাকে একলা পেয়ে লেগ পুল করে যাচ্ছে।
আরে তা এখানে আমি কি করব? I mean, আমি তোকে কি হেল্প করব ভাই?
আরে ছাড় না, তুই বস তো আমার কাছে একটু বস। এবার বলো মেয়েরা।
আরে দিদি, তুই ওখানে দাঁড়িয়ে কি করছিস? এদিকে আয়, তুই তো আমাদের টিমে। আয় শিগগির আয়, বস।
হ্যাঁ
আরে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আমার তো মনে হচ্ছে খুব টেস্টি কোনো খাবারের গন্ধ।
You are right, absolutely. আমি মালপোয়ার স্মেল পাচ্ছি তো।
আপনার জন্য আনবো আমি?
আপনি নিয়ে আসবেন?
Yeah, of course,
You are such a sweetheart.
এক্ষুনি আনছি।
আচ্ছা ঠিক আছে, আমি তো বলে দিয়েছি। এবার আরোহী দিকে জিজ্ঞেস করি কে হতে পারে ওর মিস্টার পারফেক্ট।
মিস্টার অর্জুন পুঞ্চ, তুমি আমাকে খুব বিরক্ত করেছো এ পার্টিতে। এবার আমার পালা।
বল না।
আমার মিস্টার পারফেক্ট, ওয়েল, আমার মিস্টার পারফেক্ট অর্জুন, অর্জুন রামপাল। ওর মতো টল হওয়ার দরকার নেই। And he should be very handsome, just like Shahrukh Khan. কিন্তু ও যেন ধবধবে ফর্সা একদমই না হয়। আসলে জানিস তো, আমার শ্যামলা ছেলে পছন্দ, স্পেশালি যাদের চুল লম্বা লম্বা হয়। আর হ্যাঁ, তার যেন অভিষেক বচ্চনের মতো স্টাবল একদমই না থাকে। He should be clean shaved, just like Ranbir Kapoor.
ও
আর ওর যেন ডিপ ব্রাউন বড় বড় চোখ থাকে, আর muscles, six pack, just like Salman Khan. উফ, এ তো ইয়ার্কিও বোঝে না।
কি হয়েছে?
আরে না, কিছু না ভাই, তোর কাছ থেকে কিছু জানার ছিল আমার।
হ্যাঁ বল না।
তুইও কি সালমান খানের ব্যাপারে ভাবিস?
হ্যাঁ, সালমান খানের ব্যাপারে? আরে আমি কেন ভাবতে যাবো সালমান খানের ব্যাপারে ভাই? আরে মেয়েরা ভাববে।
আরে শোন না ভাই, ওর কি বড় বড় গোল গোল ব্রাউন কালারের চোখ?
হ্যাঁ হ্যাঁ অর্জুন, আমি কিন্তু তোর মধ্যে অনেক চেঞ্জ দেখতে পাচ্ছি। হ্যাঁ না না না, রাখ রাখ। দেখ ভাই, মেয়েরা ওর বডি দেখলেই পাগল, কি দারুণ মেনটেন বডি ওর। আর ক্যাটরিনাকে প্রত্যেকটা মেয়ে হিংসা করে। যদি তুই সালমান খানের ব্যাপারে ভাবিস তো ক্যাটরিনা তো তোর পিছনে লাঠি নিয়ে তাড়া করবে।
দেখ সলিল, তুই বুঝলি না ভাই, আমি তো চারিদিকে সালমান খানকেই দেখতে পাচ্ছি।
ব্যাস অর্জুন, চুপ কর, আর ভাবিস না সালমান খানের ব্যাপারে, না হলে আমি চলে যাব।
কি সালমান খান, এত বডি বানানোর কি প্রয়োজন ছিল? মনে হচ্ছে আমাকেও কিছু একটা করতে হবে। Six pack abs.
দেখো, অনেক হয়েছে কিন্তু, আর রাগ করো না।
ওকে ফাইন, এখন আঘাত যখন আমিই দিয়েছি তখন মলমটাও আমিই লাগাবো। তুমি বলো, তুমি যা বলবে আমি তাই করব।
আচ্ছা, প্রমিস, যা আমি বলবো তাই করবে?
প্রমিস। তুমি একবার বলে তো দেখো।
ঠিক আছে, যা আমি বলবো তাই করতে হবে, কিন্তু ওই দিন যেটা ছাদে তুমি দাওনি সেটা এখন দিতে হবে।
কি?
সিম্পল।
তুমি পাগল হয়ে গেছো? এখানে সবার সামনে? আমার ছাদে এত লজ্জা লাগছিল, আমি এখানে সবার সামনে কি করে?
ভালোবেসেই যখন ফেলেছো ভয় পাওয়ার কি আছে?
ভালোবেসেছি তার মানে? না, আমি পারবো না।
তাহলে ঠিক আছে, আমিও পারবো না।
অর্জুন, সবার সামনে।
That's not my problem.
I love You.
হে ভগবান, এ আমি কি দেখছি? কারণ আর আরোহীর মধ্যে কিছু চলছে না তো? হুম?